বলখের বাদশা ইব্রাহিম ইবনে আদহাম বাংলাদেশ নয়, বড় বড় সাত সমুদ্র সাতটা দেশের রাজা বলখের বাদশা ইব্রাহিম সবগুলো গাট্টি বান্দা ফালায় দিয়ে এবার সেরা পোশাক নিয়ে জঙ্গলে দৌড়ায়, আমার আল্লাহ তাআলার মোলাকাতের জন্য পাগল হয়ে গেল। দুনিয়ার সব পাইছি, আল্লাহরে পাই নাই, আমি বঞ্চিত হয়ে গেলাম, কিছুই পাই নাই। এবার দৌড়ায় জঙ্গলের কিনারায় সমুদ্রের পারে এক জায়গায় গিয়ে পড়ছেন, দেখে সেখানে আর এক বুজুর্গ বয়ে বয়ে তসবিহ টানে। বুজুর্গ কয়, এই বান্দাকে তুমি যাও, আমার ভাগ বসানোর কোনো সুযোগ নাই, আমি বহু আগের থেকে এখানে আল্লাহর ইবাদত করি। ইব্রাহিম উঠিয়া একটু দূরে গিয়া আবার মোরাকাবায় বসলেন। এবার সকালবেলা দেখতেছি আসমান থেকে দস্তরখান আসতেছে নাস্তা, মুরব্বী বুড়া বুজুর্গের নাস্তা আসে আসমান থেকে। বুড়ায় দেখে ওই লোকটা যারে তাড়ায় দিলাম এর কাছেও নাস্তা হইতেছে। আরে পুরান পাগলের ভাত নাই, নতুন পাগলের। আমার দস্তারখানারে মাত্র হইলেন নাস্তা মানি, আমার দস্তারখান থেকে এর দস্তারখান অনেক ভিআইপি। বুড়ার মাথা গরম হয়ে গেছে। দীর্ঘ বছর তোমার ইবাদত করলাম, আর এই লোকটা সবে মাত্র আসলো, এর এত ভিআইপি ভাবে নাস্তার আইটেমও দেখা যায় অনেক বেশি, আমার কম, আমারে দিলে দুর্বল নাস্তা। গাইবি আওয়াজ আসছে, রে বান্দা বুঝবি না, আমি আল্লাহ পাক ইনসাফ করেছি, কোনো বেইনসাফি আমি করি নাই। তুমি এখানে দীর্ঘ বছর ইবাদত করো, আর আমার ইব্রাহিম মাত্র আইসা ইবাদতের মুসাল্লায় বসছে। এই হিসাব আমার কাছে চলে না, আমার কাছে চলে বান্দার কোরবানি। আমার ইব্রাহিম কি চাইরা আসছে তুই জানো? বিশাল বড় অট্টালিকা, বিশাল বড় রাজপ্রাসাদ ছেড়ে আসছে। ওর যেই পরিমাণ ত্যাগের হাজার গুণের একটা অংশ ত্যাগ তোমার নাই। আবু বাকার এই কথা বলায় নবী আশ্চর্য হয়ে গেলেন। জিব্রাইল আমিন আসছেন, নবীর কানে লাগায় দিয়ে বলেন, নবী আবু বকরকে আমার আল্লাহ আপনাকে সালাম দেয়, আজকে আবু বকরের আলাদা করে আল্লাহ সালাম দিয়েছেন।
আর আল্লাহ জানতে চেয়েছেন আবু বকরের মনের হালাতটা কেমন। নবী বলেন, জিব্রাইল আইছে আবু বকর, আল্লাহ নিজে আজ আপনাকে আলাদা করে সালাম দিয়েছেন, আর আল্লাহ জানতে চেয়েছেন আপনার অন্তরের কি হালাত। আবু বকর কাঁদেন আর বলেন, পয়গম্বর, আমি ছিলাম আরবের মধ্যে জাহান্নামের একটা লাকড়ি, কে চিনত কে জানতো আমি আবু বকর। আল্লাহ আপনার সোহবতে আসার কারণে আজ আমার কপালের দরজা এমনটাই খুলে গেল যে আল্লাহ নিজে আমারে সালাম পর্যন্ত পাঠায় দিয়েছে।